Hello friends, welcome to my channel Adi story. আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ডিম দিয়ে। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ডিমের এই রেসিপিটা তৈরি করেছি। খুবই সুন্দর খেতে আর একদম সহজেই তৈরি করে নেওয়া যায়, সময়টাও খুবই কম লাগে। রুটি ভাত যে কোনো কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। দেখে নিন আজকের রেসিপিটা। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনটে ডিম নিয়েছি। সব সময় ডিমের কারি বা ডিমের ঝোল খেতে ইচ্ছা করে না, কোনো কোনো সময় এই রকমভাবেও কিন্তু রান্না করে খেলে দারুণ লাগে। তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে গোলা হয়ে গেলে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর ডিমটা একটুখানি জমাট বাঁধতে শুরু করে দিলেই আমি একদম ঝুড়ো ডিম করে নেব। খুন্তি দিয়ে চারপাশে সমানে নাড়াচাড়া করছি। এইভাবে কিন্তু ডিমের ঝুড়ো বানাতে গেলে অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। তবে ডিমের ঝুড়োটা কিন্তু আমি খুব বেশি গুঁড়ো গুঁড়ো করব না, একটুখানি বড় করে রাখব। ডিমের ঝুড়োটা এখন হয়ে গেছে আর ভালো করে নাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। ডিমের ঝুড়োটা হয়ে গেলে আবারও আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। দিয়ে দিলাম তিন চামচ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু আমি আধ বাটা করেছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা রসুনটাও কিন্তু আমি আধ বাটা করেছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, চার কোয়া রসুন নিয়েছি আর এক ইঞ্চির মতন আদা নিয়েছি। দিয়ে দিলাম টমেটোর পেস্ট, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যদি মশলাটা একদম টান টান হয়ে যায় তাহলে সামান্য করে জল দিয়ে কিন্তু কষিয়ে নিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে কিন্তু মশলাটা অনেকটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তেল ছাড়তে শুরু করেছে। আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু পুরোপুরিভাবে রেডি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝুড়ো করে রাখা ডিমটা। ডিমটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতন মশলার সাথে ডিমটাকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। আমি এখানে গরম জল দিচ্ছি, দেড় কাপের মতন গরম জল দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে ঝোল খুব বেশি রাখবো না, যেহেতু গা মাখা মাখা ঝোলটা রাখবো তার জন্য জলের পরিমাণটা একটুখানি কমই দিয়েছি। ভালো করে চারপাশে নাড়াচাড়া দিয়ে নিলাম। খুব ভালো করে ফুটে উঠেছে এখন। এই রান্নাটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না। যে কোনো দিন দুপুরে হোক কিংবা রাতে ডিনারে রুটির সাথে কিন্তু এই রেসিপিটা অনায়াসে করতে পারেন। নামাবার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা মিহি করে কুচিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম ওপর থেকে, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।